Estos momentos y nada, que lo que, lo que quede, ojalá.
ডিমারিয়া পুরো বিশ্বের,কাদতেঁ কাদতেঁ এবার অবসর ঘোষণা দিলেন। শেষ কথা মেসি ও নিজেকে নিয়ে কি বলল অ্যাঞ্জেলো ডিমারিয়া। দর্শক, কোপা আমেরিকার সেমিফাইনাল ম্যাচে রাত পোহালেই কাল দশে জুলাই বাংলাদেশ সময় সকাল ছয়টায় যুক্তরাষ্ট্রের মেট লাইফ স্টেডিয়ামে মাঠে নামতে যাচ্ছে আর্জেন্টিনা। ম্যাচটি খেলবে কানাডার বিপক্ষে, আর এই কানাডার বিপক্ষের ম্যাচটিও হতে পারে অ্যাঞ্জেলো ডিমারিয়ার শেষ ম্যাচ, যদি তারা হেরে যায়। আর যদি জিতে যায় তাহলে এবারের কোপা আমেরিকায় হবে অ্যাঞ্জেলো ডিমারিয়ার শেষ ম্যাচ। অনেক আগেই অ্যাঞ্জেলো ডিমারিয়া অবসরের ঘোষণা দিয়ে রেখেছেন, বলেছেন এবারের কোপা আমেরিকা আর্জেন্টিনার শেষ ম্যাচটাই হবে অ্যাঞ্জেলো ডিমারিয়ার ক্যারিয়ারের শেষ ম্যাচ। পরন্ত বেলায় এসে অ্যাঞ্জেলো ডিমারিয়া নিজে কাঁদলেন, কাঁদালেন কোটি ভক্তকে। মেসিকে নিয়ে বললেন অবিশ্বাস্য এক কথা। দর্শক, কানাডার বিপক্ষে এই সেমিফাইনাল ম্যাচে মাঠে নামার আগে আজ সাংবাদিকের মুখোমুখি হন অ্যাঞ্জেলো ডিমারিয়া। আর সেখানে সাংবাদিকদের অনেক প্রশ্ন ছিল, তন্মধ্যে কিছু প্রশ্নের উত্তরে অ্যাঞ্জেলো ডিমারিয়া বলেন, আমরা এখন সেমিফাইনালে, আমাদের একমাত্র লক্ষ্য কোপা আমেরিকার শিরোপা জেতাম। আমরা মেসি এবং আমার নিজের একটা সুন্দর পরিসমাপ্তির জন্য এটা জিততে চাই। আমরা এটা জয়ের জন্য সম্ভাব্য সবকিছু করব। আমরা আমেরিকা থেকে শিরোপাটা আর্জেন্টিনায় নিয়ে যাব। দর্শক, অ্যাঞ্জেলো ডিমারিয়ার এমন কথা আপনার কাছে কেমন লেগেছে জানাবেন ভিডিওর comment বক্সে।